কিন্তু আল্লাহর কি লীলা, মাত্র পাঁচ বছরের মধ্যে সাত আষ্ট জন বাপ চাচা ফুফু যা আছে। হ্যাঁ, একটা সময় মনে মনে কইতাম আমি মনে হয় আর মরব না, আর এখন মনে মনে কই আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। সব কিছুতেই টের পাই যে ডাক এসে গেছে। একটি গান আমি করি। ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার বাটে, ও আমি একলা বসে আছি ঘাট, ও আমি একলা বসে আছি ঘাটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার বাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আমি অচেনা পথিক। ভাইরে, এই জীবনে যাদের সাথে একসাথে লেখাপড়া করেছি, খেলাধুলা করেছি, হাসি ঠাট্টায় জীবন কাটিয়েছি, তার মধ্যে অনেকেই আমাকে ছেড়ে চলে গেছে, নাই। সাথের বন্ধু বান্ধবগুলি নাই। এরকম নাইয়ের তালিকায় এমন একটা মানুষ নাই যার জীবনে নাইয়ের তালিকায় নাম ওঠে নাই। এই ভাই পিছনের যে হারায় নাই সে কখনো হারানোর বেদনা কাকে বলে বুঝবে না। আমিও চেনা পথিক পাই না পথ খুঁজে,
ও আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
কোথা হতে এসেছি যে আসে না বুঝে।
ও কোথা হতে এসেছি যে আসে না বুঝে,
আমিও চেনা পথিক পাই না পথ খুঁজে, কোথা হতে এসেছি যে আসে না বুঝে। ক্লান্ত রবির ছায়ায় ধরণীর ধুলির মায়ায়,
ক্লান্ত রবির ছায়ায় ধরনের ধুলির মায়ায়,
ক্লান্ত রবির ছায়ায় ধরণীর ধুলির মায়ায় ব্যাকুল প্রহর শুধু কাটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আশার দোলনায় কত দোল খেয়েছি, আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার তুলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি। যাদের নিয়ে আমি খেলেছি খেলা,
ও জানালিয়ে আমি খেলেছি খেলা,
মিলাইয়েছি নু কত রঙের মেলা।
ও মিলাইয়াছি কত রঙের মেলা।
যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলাইয়েছি নু কত রঙের মেলা। কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল। সারা নাহি পাই মাথা কুটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই। উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল,
ও উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল।
আমি যেন হায় কারো খেলার পুতুল।
ও আমি যেন হায় কারো খেলার পুতুল।
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় খেলার পুতুল।
কারো উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় কারো খেলার পুতুল।
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় কারো খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, তরি বুঝি এলো ওই ছুটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আয় আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি, আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল, আশার দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি। যাদের নিয়ে আমি করেছি খেলা,
ও যাদের নিয়ে আমি করেছি খেলা,
মিলায়েছিনু কত রঙের মেলা।
ও মিলাইছিল কত রঙের মেলা।
যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলাইয়েছি নু কত রঙের মেলা। কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল,
কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল, সারা নাহি পাই মাথা কুটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
আয় জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই। উল্টায় খাতার পাতা দেখি সবই ভুল,
ও উল্টায় খাতার পাতা দেখি সবই ভুল।
আমি যেন হাই কারো খেলার পুতুল।
ও আমি যেন হাই কারো খেলার পুতুল।
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হাই কারো খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁদে, দিনরাত বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, তরি বুঝি এলো গই ছুটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা,
ও পার হতে যারা সাথে এসেছিল তারা,
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার বাটে।
ও আমি
একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আমাদের আজকের অনুষ্ঠানের শ্রেষ্ঠ সম্মান হলো, শ্রেষ্ঠ বকশিস হলো, শ্রেষ্ঠ উপহার হলো প্রেসিডেন্ট স্যার যে আমাদের গান শুনছেন। তার সাথে আরেকটি বড় উপহার হলো যে আমাদের ওসি স্যার এই রাতের শেষ দিকেও তার টিমকে নিয়ে চলে আসছেন। এটাই আমাদের সবচেয়ে বড় উপহার। তারপরেও স্যার আমাকে এবং আমার সঙ্গী সাথী যারা আছে সকলকে অর্থের মাধ্যমে সম্মানিত করছেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আহা।